বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হইলাম, সেই আলোচনাটি হলো যে আল্লাহর 99টা নামের মধ্যে একটি নাম আছে, সেই নামটি হলো ইয়া বাসিতু, ইয়া বাসেতু। এই নামটি যদি কেউ ফজরের নামাজের বাদে হাত উত্তোলন করিয়া এই নাম 100 বার পড়িয়া হাত মুখের উপরে মুদিলে কখনো অন্যের মুখাপেক্ষী হইতে হবে না। তবে এই নামটির আরও কিছু গুণাগুণ আছে, সেগুলোও বলছি। তবে হে জগতবাসী, আমি এই আলোচনাগুলো আপনাদের সামনে কেন করতে আসি? এই পৃথিবীতে অনেক মানুষ আল্লাহ ব্যতীত আরও কত মানুষের কাছে মুখাপেক্ষী হয়ে আছে। তাহলে এই মুখাপেক্ষী হইতে আপনি আমি যদি বেঁচে থাকতে পারি তাহলে আল্লাহর কাছে ভালো, এবং কখনো কারো অন্যের কাছে আমি বারবহন হয়ে থাকা লাগবে না। তবে আরেকটি কথা হলো যে ইয়া বাসিতু, ইয়া বাসিতু যে নামটি, এই নামটি যদি কেউ 700 বার জপনা করে, তখন সেই ব্যক্তির যদি অতিরিক্ত শত্রু থাকে, অনেক মানুষ আছে গাড়ে গাড়ে শত্রু, সংসারে শত্রু, রাস্তায় শত্রু, কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, অফিসের ক্ষেত্রে, যাদের পদে পদে শত্রু, তাদের জন্য এই নামটি ইয়া বাসেতু, এই নামটি যদি 700 বার জপনা করে এবং এই নামটি যদি কেউ নীরব স্থানে বসে করতে পারে তাহলে ভালো। আর যদি হাঁটা অবস্থায় করে, যেমন ওই সময় কারোর সাথে কথা বলা যাবে না, আচ্ছা, এবং দেখা যায় নীরবে কোনো কাজ একা একা করলে সেই কাজের তালে তালে এই নামটি চলবে। ভিতরে যেমন ইয়া বাসিতু ইয়া বাসেতু এই নামটি যদি জপনা করতে থাকে, তখন তার প্রতি আল্লাহর এমনই একটা দৃষ্টি আসবে যে কেউ তাকে শত্রামি করতে পারবে না, চেষ্টা করলেও পারবে না, বরঞ্চ সে নিজে একদিন ধরা দেবে যে আমি ভুল করেছি, আপনার সাথে এরকম আচরণ করেছি, শত্রুর ভাব করেছি। সে কখনো এসে দেখা যায় প্রকাশ করে দেবে আর হাত ধরে ক্ষমা চেয়ে নেবে, এরকম ভুল করব না। তবে আল্লাহ নামের অনেকগুলো গুণ থাকে, এক একটা নামের অনেক গুণ থাকে, কিন্তু ছোটোখাটো কিছু গুণ দেখা যায় অনেক গুণ বলা হয় না। তো মানুষের জীবনে চলার পথে কিছু কিছু গুণ আছে যা না বললে হয় না, এমন ছোটোখাটো দেখেই বলা হলো। তবে একটা নামের বহু গুণ আছে, সকল গুণ প্রকাশ করা সম্ভব হয় না। তাই আমি আপনাদের সামনে এই নামটি নিয়ে হাজির হইলাম। তবে এই নামটির যে একটা বিষয়, যে নামটি বিশেষ করে ফজরের নামাজের বাদে হাত উঠাইয়া এই নাম 100 বার পড়িয়া হাত উত্তোলন করিলে এবং হাত মুষ্টি বাঁধিয়া মুখের মধ্যে মুখমণ্ডলে মোছা দিলে কখনো অন্যের মুখাপেক্ষী হতে হবে না। এই নামের গুণই এটা পাওয়া গেল। আর পাওয়া গেল কি, আপনার রুজি রোজগার সবসময় আল্লাহ বরকত দিয়ে থাকবেন। এবং দেখা যায় যে নিজে ব্যবসা বাণিজ্য করা, নিজে অন্য অন্য কোনো কাজ করা, তারপরেও দেখা যায় অন্যের মুখাপেক্ষী হতে হয়। তো এই মুখাপেক্ষী হতে আমাদের রক্ষা পাওয়া যাবে আল্লাহর এই নামের গুণে। তবে আপনারা কিন্তু মনে রাখবেন, এই নামটি ইয়া বাসেতু, এই নামটি সর্বদা জপার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনাদের মুখাপেক্ষিত হতেই হবে না, রুজিতে তো আল্লাহ বরকত দিবেই, তার মধ্যে শত্রুদের, যারা শত্রু হয়ে আছে বা আমার ভালো চায় না, তারা আস্তে আস্তে মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যাবে, আপনার ক্ষতি তারা করতে আসবে না। তবে হে জগতবাসী, আমি ছোটোখাটো করেই ভিডিওগুলো দিচ্ছি যেন আপনাদের দেখতে সমস্যা না হয়, তাই অল্প সময়ে শেষ করে দিচ্ছি। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু পরবর্তীতে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।